এমন চলতে থাকলে বোধহয় Mohun Bagan এর ট্রান্সফার উইন্ডোর প্রয়োজন পড়বে না। কেন বলছি, এই ভিডিওতে সেই রিপোর্টই রইল। Mohun Bagan কোচ Jose Molina তিনটে পজিশনে তার ফুটবলার লাগবে সেই কথা কিন্তু ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন এবং যারা টিম বিল্ড আপ করেন সেরকম কিছু ফুটবলার, দুটো সাইড ব্যাক আর আরেকজন মনবীরের একজন প্রপার ব্যাকআপ। লিস্টনের ক্ষেত্রে যেহেতু আশিক রয়েছে এবং শুভাশিসের ব্যাকআপ হিসাবেও আশিক কুরুনিয়ান খেলে দিতে পারবেন, সেহেতু আশিক কুরুনিয়ান লেফট উইং ও লেফট ব্যাক দুটোই খেলেন, সেহেতু তিনটে পজিশন নিয়ে কোচ Jose Molina বলে গিয়েছিলেন। Mohun Bagan super giant management super কাপের পর সিদ্ধান্ত গ্রহণ করবে সেই কথাই ভেবেছিল। প্রথম দিনের ফলাফলের পর দুরন্তভাবে কেরালাকে মাটিতে নামিয়ে আনার পর Mohun Bagan সুপার জায়ান্ট নিজেদের প্রোডাক্টের ওপরই ভরসা রাখছে বলেই সূত্রের খবর। প্রথমে যদি একটু বিস্তারিত আলোচনা করি এবং প্রথমে যদি আমানদীপের কথা বলি, প্রথম থেকে এমনভাবে খেলছিলেন এবং যেভাবে বাঁদিক থেকে জায়গাটা ব্লক করছিলেন যে দুরন্ত নোহা কার্যত প্রথমার্ধেই ড্রিঙ্কস ব্রেকের পর অপোজিট পজিশনে খেলতে বাধ্য হন এবং সেখানেও সৌরভ ভানওয়ালা দীপেন্দুর সঙ্গে এমন একটা কম্বিনেশন তৈরি করেছিলেন যে নোহা কার্যত এই মুহূর্তে ভারতবর্ষে খেলা সেরা উইঙ্গার, যিনি খাতায় কলমে ধরে নেওয়া যায় তাকে, সেভাবে যাকে তাকে যেভাবে পর্যদস্ত করলো Mohun Bagan এর জুনিয়ররা, সেক্ষেত্রে খুশি এবং উচ্ছ্বসিত Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। সেই সঙ্গে সালাউদ্দিন উইঙ্গার হিসাবে যেভাবে ডান দিক থেকে রোটেট করে ইনসাইড কাট করে ঢুকে দুর্ধর্ষ কেরালার ডিফেন্সকে পর্যদস্ত করেছেন, তাতে মনবীরের বিকল্প হিসাবে ISL এর অন্য কোনো দল থেকে নয়, Mohun Bagan এর নিজের প্রোডাক্টের ওপরই কিন্তু ভরসা রাখছে Mohun Bagan সুপার জায়ান্ট কর্তৃপক্ষ। তিন, এখনও সুপার কাপের সাফল্য হয়তো আসেনি, এখনও ঢের বাকি সুপার কাপের, এখনও সেমিফাইনাল ফাইনাল দুটো ম্যাচ রয়েছে, যদি Mohun Bagan খেলতে পারে সেক্ষেত্রে সেই আশা কিন্তু আরও বাড়বে ফুটবলারদের কাছে, সেটুকু বোঝাই যায়। এবং অবশ্যই দীপেন্দুর খেলাও কিন্তু যথেষ্ট প্রশংসিত হয়েছে। এবং আরেকটি বিষয় যেটা বলি, Mohun Bagan কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু এক প্রকার কার্যত নির্দেশ দিয়েছিলেন এই জুনিয়র খেলোয়াড়দের তৈরি করার এবং Mohun Bagan এর ভবিষ্যৎ এবং ভারতীয় ফুটবলের ভবিষ্যতের জন্যই কিন্তু এই জুনিয়র খেলোয়াড়রা তারা আগামী দিনে Mohun Bagan কে যেরকম সার্ভিস দেবে ঠিক সেরকমই ভারতীয় ফুটবলকেও যাতে সার্ভিস দিতে পারে সেই সমস্ত ফুটবলাররা, তাই জুনিয়র ব্রিগেডকে তৈরি করার জন্যই কিন্তু এই দল গঠন করা হয়েছিল সঞ্জীব গোয়েঙ্কার কথা মতোই। এবং কেন এই দলের উপরে ভরসা রাখবে না Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট, তার কারণ আরএফডিএল চ্যাম্পিয়ন দল, তাদেরকে তো ভরসা রাখতেই হবে।
এছাড়াও দেখুন আরেকটি বিষয়, Mohun Bagan অধিনায়ক দীপক টাংরি Mohun Bagan একাডেমি থেকে উঠে আসা ফুটবলার এবং তার হাতে নিজের আম Mohun Bagan এর যে অধিনায়কত্বের আর্মব্যান্ড সেটা Mohun Bagan অধিনায়ককে দিয়ে দেওয়া হলো দীপক টাংরিকে। আসলে Mohun Bagan অধিনায়ক দীপক টাংরি তো Mohun Bagan একাডেমি থেকে বেড়ে ওঠা ফুটবলার, নিজেদের প্রোডাক্টকে এভাবেই সম্মান দিতে জানে Mohun Bagan management এবং দীপক টাংরি বোধহয় এভাবেই চিরস্থায়ী হয়ে গেলেন Mohun Bagan এ। এবং এভাবেই Mohun Bagan এর জুনিয়র খেলোয়াড়রা যে ফুটবলটা খেলছে এই সম্মানটা তারা পাচ্ছে, এই জন্যই হয়তো Mohun Bagan এর জুনিয়ররা সিনিয়রদের মতনই খেলতে পাচ্ছেন, এই সম্মানটা তারা ম্যানেজমেন্টের থেকে পাচ্ছেন, তাই জন্যই হয়তো তাদের এই সাফল্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।